Happy birthday to you. তোমার প্রিয় দিকে স্পিচ। খুশি হয়ে যাও,
তোমরা সাথে আছো এটাই খুশি।
এটাই খুশি।
বরের জন্মদিন, আর বরের জন্মদিনে আজকে আমি বিল্টুকে পাঁপড়ের তরকারি খাওয়াচ্ছি। এই অন্যায় সইবে? Good morning everyone, welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার 30 তারিখ, আর সকাল থেকেই আজকে আমার বকবকানি স্টার্ট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে প্রায় 12:30, ঠিক আছে, 12:30 বেজে গেছে। রান্নাবান্না একদিকে চলছে। আজকে একটা বিশেষ দিন, তো বিশেষ দিন বলতে তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো তো আজকে কী দিন। আজকে বিল্টু বাবুর জন্মদিন আজকে। তো সেই জন্য দুঃখের বিষয় একটাই যে আজকে মাছ মাংস কিছুই হবে না, যেহেতু আজকে শনিবার, তো সেই জন্য নিরামিষের সব পদ হচ্ছে আপাতত। কালকে প্রোগ্রাম দেখা যাক কি হয় না হয়। আসলে না বিল্টু মাংস ভালোবাসে, না মানি মাংস ভালোবাসে, কোনোটাই না, তাই নিরামিষই সব কিছু। তো যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ, তো ফুলকপি কেটে রেখেছি, আর ওটা খাবার সময় একটু বেসন দিয়ে বড়া করবো, ফুলকপির বড়া করবো। আর ওইদিকে শিম আলু করে রেখেছি, শিম আলু দিয়ে ওই আজকে ভাবছি একটু পাতুরি টাইপের করবো, ঠিক আছে। আলুটা দেবো ভেবে, মানে প্রথমে ভাবিনি যে আলুটা দেবো ভেবেছিলাম, কিন্তু ভাবলাম না আলুটা একটু দিই, তাহলে রাত্রে হয়ে যাবে। আর ওইদিকে তো ইয়ে হচ্ছে, পাঁপড় আলুর তরকারি, ডাল হয়ে গেছে, ভাতটা শুধু হবে, ব্যাস আমার রান্না কমপ্লিট। আর আজকের জন্য অনেক কিছু রেডি করা হয়েছিল, মানে গতকাল আমরা রাত্রিবেলা সব কিছু কিনে টিনে নিয়ে চলে এসেছিলাম। আমি আর মানি গেছিলাম, মানে মানি যখন পড়ে আসছিলো তখন আমি আর মানি মিলে গিয়ে কয়েকটা জিনিস কিনেছিলাম আমাদের এখানে মোড়ের দোকানে যেটা পাওয়া যায় কাছাকাছি সেটাই। তো এখন অবধি বিল্টু জানে না কি কিনেছি না কিনেছি সব কিছু। আজকে দুপুরবেলা যখন খেতে আসবে তখন ওকে জিনিসগুলো দেওয়া হবে। আর মানি একটা খুব সুন্দর কার্ড বানিয়েছে, তখনই তোমাদের সাথে আমি শেয়ার করবো কার্ডটা কি সুন্দর বানিয়েছে। কার্ডটাও রাত্রে দিয়ে দিয়েছে বাবাকে, তো উইশ করলো, উইশ টুইশ করে নিয়ে। আর বাকি কিছু আর জানে না যে কি করবো বা না করবো, সব কিছু ছোট্ট একটা আয়োজন আমরা মা মেয়ে মিলে দুজনে করবো, তাই তো মানি? তো মানি এখন খাচ্ছে লেবু। আর আমার আজকে স্নানের পর্ব একটু দেরি হবে, কারণ ওইদিকে যত জামা কাপড় ছিল কালকে ছিল, তার আগের দিনে ছিল, সব কাছাকাছি করে অবস্থা দেখবে, দেখো কি অবস্থা, টাল অবস্থা হয়ে আছে এখানে। এইগুলোকে সব আজকে ভাঁজ করতে বসবো, কিছু আলমারিতে যাবে, কিছু শোকেসে ঢুকবে, সব কিছু। রোদটা সকালবেলা আজকে যখন জানলা খুললাম না, জানলা খোলার সাথে সাথে মোটামুটি ওই কটা বাজে তখন, একটা ছাগলের বাচ্চা হারিয়ে গেছে। জানলা খোলার মোটামুটি 1-1.5 ঘন্টার মতো রোদ ছিল, তারপর রোদটা গায়েব, এখন পুরো ছায়া। তো এখন আমি জানলাটা বন্ধ করে দেবো। আইয়া চলে আয় বাবা। বিল্টু আবার এটার মধ্যে কালকে না পরশু দিন দেখলাম টব রেখেছিল জানলার উপরে, আমি বুঝতে পারিনি, ভাগ্য ভালো টবটা পড়ে যায়নি, আমি জানলাটা খুলেছি, নয়তো পুরো টবটা একদম সোজা কুয়োর মধ্যে পড়তো। আর এই যে আমার ঠাকুর আসন। চলো হ্যাঁ, অনেক বেলা হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আজকে birthday বয় আসবে দুপুরবেলা, কে জানে দুপুরবেলা birthday বয় খেতে আসবে কিনা কে জানে, আমি জানি না, আসলেও হয়তো দেরি হবে। যাই হোক যখনই আসুক, একবার ভাবছি দুপুরবেলা যখন খেতে আসবে তখন ওর জন্মদিনটা সেলিব্রেশন যেরকম আমি মানে চিন্তা করলাম করবো, নাকি রাতে করবো বুঝতে পারছি না, দেখা যাক, অবস্থা বুঝে ব্যবস্থা হবে। চলো হ্যাঁ, বাকি আরেকটা রান্না বাকি আছে সেটা করে নিই। চলো, এই অন্যায় সইবে না, কি বিপদ চিন্তা করো। আমি এখানে পাঁপড়ের আলুটা ভাজছিলাম, পাঁপড়ের তরকারি, পাঁপড়গুলো এক সাইডে ভেজে রেখেছি। ও মা, তারপরে কি করছে যেন, ও জল নেওয়ার জন্য এপাশ ঘুরেছি, ও মা, তারপরে দেখছি জানলা খোলা ছিল, যেহেতু এখন এখানে মশলাটা দেবো আর একটু মানে ধোঁয়াটা বেরোয় তো সেই জন্য আমি জানলাটা খুলে রেখেছি কিছুক্ষণের জন্য। ও মা, তারপরে দেখছি কচর কচর আওয়াজ হচ্ছে, আমি পাশ ফিরে দেখি কি দুটো হনুমান, একটা হনুমান অলরেডি 3-4টা পাঁপড় তুলে নিয়েছে, আর বাকিগুলো ওইদিকে বসেছিল সব জানলার ওই পারে। তাড়াতাড়ি করে আমি জানলাটাকে বন্ধ করলাম, নয়তো যতগুলো পাঁপড় ছিল সবগুলো নিয়ে পালাতো। ভাগ্য বলে আমার তেলের শিশিটা ফেলেনি একদম, নয়তো তেলময় হতো, এখানে মশলা তেল সব কিছু ছিল, একেবারে একেবারে ছন্নছাড় হয়ে যেত। আজকালকার ধনে পাতাগুলো তো কোনো গন্ধ আসছে না, আমি এতগুলো ধনে পাতা দিচ্ছি, আগে ধনে পাতা কাটলে ম ম করতো একদম গন্ধে, এখন কোনো গন্ধই নেই। চলো হ্যাঁ, আমার পাঁপড়ের তরকারি রেডি, এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আজকে রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করি কী কী করলাম। এখানে আছে ফুলকপির পকোড়া, তার সাথে আছে ডাল, আর এদিকে ছিমের বাটি চচ্চড়ি যেটাকে বলি, শিম আলু পোস্ত একটু সর্ষে দিয়ে, আর তার সাথে এখানে পাঁপড় আলুর তরকারি। এই যে এখন বিল্টু এসছে খেতে, অনেক বেলা হয়ে গেছে, যাই হোক এখন ওকে কিছু বলা হয়নি, ও খাওয়া দাওয়া হয়ে যাক পরে কথা বলবো। হ্যাঁ, তুই দেখিসনি রিজু দাদার ছবিটা? দেখিসনি না? বাবাকে পাঠিয়েছি আজকে।
একটু নুনটা দাও।
নুনটা কিন্তু আমার মনে হয় রক সল্ট আর পিঙ্ক সল্ট আলাদা। তাহলে পিঙ্ক সল্ট ওরা নাম বলবে কেন?
এটা পিঙ্কি বলে।
বাবু আমি ওখান থেকে দেখবো আবার। হ্যাঁ সুন্দর আছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday Biltu পাগলা, happy birthday to you.
নাও কাটো এটা।
এটা আমাদের স্পেশাল, এইখানটা কাট। হ্যাঁ, এটা চাঁদের উপর কেমন লাগছে। Happy birthday to you, happy birthday to you.
একটা মানি না, এটা তোমার।
তোমার প্রিয় দিকে স্পিচ। খুশি হয়েছে?
তোমরা সাথে আছো এটাই খুশি।
এটাই খুশি।
হুম।
বসে আছে, বলো, মোটিভেশন দেবেন। দাঁড়া দাঁড়া, বলো বলো, কি বলার আছে তোমার?
হুম,
বলো, তোমার কি বক্তব্য আছে?
কিচ্ছু বলার নেই।
না না, এমন ভাবে বসলে করে ভেবে চিন্তে মাথা উঁচু করে
না না, আমি এই জায়গাটা দেখলাম। চলো।
বল, কিছু বলতে হয় জন্মদিনে, কিছু বলতে হয়। বয়সটা তো আর বলতে পারবো না, কিছু নিজের মনের কথা বলো।
কেন বলতে কেন পারবো না? এত বড় তো হয়নি এখনো তো ইয়াং আছে কত।
না না, বলতে হয়। সামনে সামনে পুরো ঝলক দেখা যাচ্ছে, এবার নাকের নিচেও ঝলক।
মেয়ে বলছে এখনো তো ইয়ং আছে।
হ্যাঁ, কত ইয়াং আছে, মাত্র 40।
না নাকে বলে না, চারের ঘরে বললেই হবে।
বলিনি বলিনি।
বলেন না, বলেন না, বলেন না,
বলে না, বলে না, ই মা,
কেন?
বলেন না, বলেন না।
বোঝনদারের জন্য ইশারাই কাফি। মোষটা দেখ তাহলেই বুঝতে পারবে।
হাইলাইটার।
হাইলাইটার বলতে না, ওই দেখ ওই দেখ ওই দেখ
ওটা কি করাচ্ছ তুমি? উঠবে না।
পাকাচ্ছে না, ভাল লাগবে মোষটা পাকালে।
না, এটাই থাকুক, ও সর্দার সিং এর মতন লাগবে।
আজকে জন্মদিন খুব সুন্দর কাটলো, আশা করি তোমাদেরও আজকে ভিডিও ভালো লেগেছে। আর আজকে স্পেশাল মানুষের জন্মদিন আমরা ছোট্ট করে ঘরে সেলিব্রেশন করলাম। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হবে নতুন দিনে নতুন ভিডিওর সাথে, নতুন বছরে নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দ থেকো। Good night.